আমার কি হলো রে? আমার ভাই এত ভালো রে, সবাইকে চুক্তি দেয় রে। এত রে। ও ভগবান, এ ঠাকুর, কি করলে তুমি? ওই, এ কি হলো রে?
হ্যাঁ দাদা, কি হয়েছে এখানে?
এইখানে এই মেমারি দুর্গডাঙ্গা মোড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এক্ষুনি।
হ্যাঁ।
এই 2:40-35-এর বিচখানে, ঠিক আছে। তো ডাম্পারওয়ালার কোনো দোষ নেই, বাইকওয়ালাটারও দোষ ছিল না। দোষটা হচ্ছে পুরোপুরি বাসওয়ালা। কেন ওইখানে স্টপেজ নেই যেহেতু, ওকে দাঁড়ানোর কোনো দরকার নেই। একটুখানি দুর্গডাঙ্গা যেখানে স্টপেজ আছে তার থেকে একটুখানি দূরে গিয়েও প্যাসেঞ্জার তুলবে বলে দাঁড়িয়েছে, তখন বৃষ্টি হচ্ছিলো। যে বাইকওয়ালাটা পেছন দিক দিয়ে এসে বাসের পেছনে মেরেছে, আর সেই টাইমে একখানা ডাম্পারওয়ালা আসছিলো, ও কন্ট্রোল না করতে পেরে ও মেরে দিয়েছে। তো ওইখানে মোটর সাইকেলওয়ালাটাকে মেরে দিয়েছে।
মানে কাকে মেরেছে? বাইক ওয়ালাকে?
হ্যাঁ, বাইকওয়ালাকে মেরে দিয়েছে। তো ওইখানে স্পট বাইকটা যাচ্ছিল মেমারি থেকে।
বাইকটা আসছিল কোন দিক থেকে? আর বাসটা?
বাসটাও মেমারি থেকে যাচ্ছিল।
আচ্ছা, দিয়ে
ডাম্পারটাও মেমারি থেকে যাচ্ছিল।
আচ্ছা।
মানে তিনটে একই লাইনেই ছিল বাঁ সাইডে।
দিয়ে বাসটা কি করলো?
বাসটার ড্রাইভার ও চলে গেছে, বাস নিয়ে চলে গেছে। আর ডাম্পারের ড্রাইভার আর খালাসি ওরা দুজনে গাড়ি রেখে এখান থেকে চলে গেছে।
হ্যাঁ, তার মানে ডাম্পারের ধাক্কাতেই বাইক আরোহীর মৃত্যু হয়, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই যে বারংবার ওই দুর্গডাঙ্গার ওই এলাকাতে যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কি বলবেন আপনারা?
ওইখানে একটা তো দু তিনটে হাম্পার করে দেওয়া দরকার, নাহলে গার্ড দেওয়া দরকার ওইখানে।
বাসওয়ালারা এরমভাবে বাস চালাচ্ছে, এর আগেও দুর্ঘটনা হলো, মানে 5-6 দিন, এক সপ্তাহ আগে। তো মানে পুলিশওয়ালা, পুলিশ প্রশাসন মানে কোনো মানে ইয়ে নিচ্ছে না, অ্যাকশন নিচ্ছে না যে বাম্পার করে দিয়ে একটা, ওটা তো করে দেওয়াটা দরকার।
তাহলে আপনারা বাম্পারের দাবি রাখছেন নাকি?
পুলিশের কাজ। অবশ্যই বাম্পারের দাবি করা দরকার।
বাম্পার নালে বাম্পার নালে গার্ড দিয়া দেওয়া দরকার, কেন যেহেতু দেখে স্লো হয় যেন, কেন ওইখানে প্রচণ্ড পরিমাণে
হওয়া খুবই দরকার।
প্রচণ্ড অ্যাক্সিডেন্ট, প্রচণ্ড মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
অ্যাক্সিডেন্ট হচ্ছে।
বাসের ড্রাইভার দেখার একটু সতর্ক করা দরকার।
আপনারা ওখানে ছিলেন নাকি?
হ্যাঁ, ওইখানেই ছিলাম আমরা।
আর বাসওয়ালারা মানে প্রচণ্ড জোরে মানে বাস
কি নাম আপনার? আপনার স্থানীয় নাকি?
হ্যাঁ, আমার দুর্ঘটনাতেই বাড়ি। আমার নাম হচ্ছে শেখ শরীফুদ্দিন।
ঠিক আছে।
টোটো লাগছে, ডাকছে।